তো হ্যালো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা এই ভিডিওটি প্লে করছো, অবশ্যই তোমরা সেম সিভিটির জন্য প্লে করছো। তোমরা যারা যারা সেম সিভিটি চাচ্ছ তাহলে এই ভিডিওটি দেখে নাও,
কারণ তোমরা গেম প্লে একটুও সুন্দর হইতেছে না, তোমরা গেম প্লে কিভাবে সুন্দর করবা সেটাই বুঝতেছো না, সেন্সিটিভিটি কি দিবা সেটাই বুঝতেছো না। আমি দেখো কি সেন্সিটিভিটি ব্যবহার করছি, যেটাই মারি সেটাই হেডশট লাগে। তারপর দেখো আমি এখান থেকে এমবি ফুটিটা নিয়ে নিলাম। এমবি ফুটি নেওয়ার পর দেখো আমি যেইটাই তুলে দিই, যেইটাই ঢাক দিই সেইটাই হেডশট লাগে। তোমরা দুটো এই সেন্সিটিভিটিটা অবশ্যই ব্যবহার করবা, ব্যবহার করলে তোমরা অবশ্যই হেডশট মারতে পারবা, আগের থেকে অনেক ভালো গেম প্লে করতে পারবা। 2025 সালে নতুন আপডেটের পর দেখো হেডশট কি মারি।
আর গাইস তোমরা যেন কি শুরু করছো, তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব যারা করছো না তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ পরবর্তী video তোমার কাছে অবশ্যই যাইবে গা। তাড়াতাড়ি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এটা কিন্তু 2025 সালের নতুন আপডেটের খুবই একটি নতুন খুবই খুবই একটি সেন্সিটিভিটি। এই সেন্সিটিভিটিটা তোমরা ইউজ করলে অবশ্যই ভালো হেডশট মারতে পারবা। তোমরা যারা হেডশট না মারতে পারো তাহলে অবশ্যই ভালো, অনেক ভালো পরিমাণে গেম প্লে, ভালো সুন্দর গেম প্লে করতে পারবা। আর প্রতিটা মাইরে হেডশট, বেশিরভাগ হেডশট লাগবে। তো চলো আর দেরি করবো না, তোমাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে এরকমভাবে হেডশট মারছি।